সো গাইস, 21শে ফেব্রুয়ারির উপর ভিত্তি করে তোমরা অনেকগুলো জিনিস ফ্রিতে পেতে চলেছো। সেই আপডেটটা কি তোমাদেরকে এখন অবধি কেউ জানাই দিছে? ফাইনালি ভাই অফিসিয়ালি ভাবে আপডেট চলে আসছে ডাটা মাইনারদের পক্ষ থেকে, যার কারণে সেটা জানার সঙ্গে সঙ্গে তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে আসছি যে কোন কোন জিনিস দেওয়া হবে এবং কি কিভাবে সেগুলো নিতে হবে। যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাই দিব। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি OB48 আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে অনেকগুলো জিনিস চেঞ্জেস। সেই চেঞ্জেসের ব্যাপারগুলো কিন্তু অনেকেই তোমাদেরকে এখন অবধি বলে দেয় নাই, নতুনত্বভাবে যেগুলো আসছে আর কি, সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিব। এবং কি স্পেশালি ভাবে এই ভিডিওটা দেখার মাধ্যমে জানতে পারবে আপনাদের সাথে কলাবেশনের উপর ভিত্তি করে অনেকগুলো জিনিস কিন্তু তোমাদেরকে ফ্রিতে দিতে চলেছে, সেই সব ফ্রি আপডেটগুলোও যেখানে আজকে ভিডিও তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যেখানে আশা করি তোমরা প্রত্যেকটা লাইক করে দেবে। আর আজকে ভিডিও লাইক আমরা দেখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যা করে প্রত্যেক একটা লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, ব্যাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিচ্ছি তার তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যখন ভিডিওতে লাইক করতে পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। এবার আমি তোমাদেরকে OB48 আপডেটের ভিতরের কিছু কিছু আপডেট আছে যেগুলো কিনা এখন অবধি হয়তো বা তোমাদেরকে কেউ জানিয়ে দিতে পারে নাই, সেই সব আপডেটগুলো এবার তোমাদেরকে দেখাই দেই। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ প্রত্যেকটা ওবি আপডেট দেওয়ার পরবর্তীতে আমরা যখন ডাউনলোড কমপ্লিট করি তখন কিন্তু একটা একটা করে আমাদেরকে ভাউচার দেওয়া হয় ফ্রিতে। তবে এবার কিন্তু ভাই আমাদেরকে আলাদা রকমের কিন্তু একটা অপশন চালু করবে, যেখানে আমরা এক দুইটা ভাউচার না অনেক কয়েকটা কিন্তু ভাউচার নিতে পারবো। আর সেটা কীরকমভাবে চালু করবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ এক একটা ডাউনলোডের জন্য এক একটা কিন্তু তোমাদেরকে দেওয়া হবে ভাউচার আর কি, যেখানে মোটে কিন্তু তোমাদের যদি সব মানে কমপ্লিট করে ফেলো ডাউনলোড, তাহলে কিন্তু এই সবগুলা ডাউনলোডের বিনিময়ে যে আমাদের ভাউচার দেওয়া হবে সবগুলা কিন্তু ক্লেমের মাধ্যমে নিতে পারবে। আর যদি সবগুলা ডাউনলোড না করে শুধুমাত্র পোশাকের সেকশনটা ডাউনলোড করো, সেক্ষেত্রে তোমরা ওই পোশাকের সেকশনের জন্য একটা যদি ভাউচার বরাদ্দ থাকে সেটা পাবে। বলতে গেলে এরকমভাবে কিন্তু OB48 আপডেটের পরবর্তীতে ভাউচার তোমাদেরকে দেওয়া হবে প্রত্যেকটা ডাউনলোডের উপর ভিত্তি করে, যেগুলো এই আপডেটটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম। তার পাশাপাশি OB48 আপডেটের পরবর্তীতে ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে আমাদের 14 তারিখে যে ইভেন্টটা দেওয়ার কথা ছিল সেই ইভেন্টটা কিন্তু আমাদেরকে দেওয়া হবে 25 তারিখের পরবর্তীতে, বলতে গেলে OB48 আপডেটের পরবর্তীতে আসবে আর কি। আর যেরকমভাবে এই ফেব্রুয়ারি মাসে এই ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে একটা ইভেন্ট দেখতে পারবা, সেই ইভেন্টটা দেখাই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, বর্তমান সময় কিন্তু অনেকেই তোমাদেরকে ভুল অ্যাপস ডাউনলোড করার মাধ্যমে ডায়মন্ড যে ফ্রিতে দেবে এই কথাটা বলে, কিন্তু ভাই আসলেও তোমরা ডায়মন্ড ফ্রিতে নিতে পারো না। তবে ফাইনালি কিন্তু ট্রাস্টের সঙ্গে ডায়মন্ড দিচ্ছে, যেটার কিনা প্রমাণ আমি নিজেও পাইছি। আর তোমরা যদি নিতে চাও সেক্ষেত্রে বেশি কিছু না, শুধুমাত্র যেখানে টাস্কগুলো থাকবে সেগুলো কমপ্লিট করবে, আর সেখান থেকে কিন্তু UID বসাই দিয়ে তোমরা ডায়মন্ড নিতে হবে, সেটা কিনা ট্রাস্টের সঙ্গে বর্তমানে পাওয়া যাচ্ছে। এখানে কোনো ঝড় ঝামেলাও নাই। আর এটা তোমাদেরকে নেওয়ার জন্য যেটা করতে হবে, আমাদের প্রোফাইলে যাওয়ার পরবর্তীতে এখানে কিন্তু একটা ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, এখানে তোমরা জাস্ট প্রবেশ করবে। প্রবেশ করার পরবর্তীতে এরকম ফাঁকা অংশ থাকবে, এখান থেকে তোমরা তিনটা যে আইকন দেখতে পাচ্ছ এই তিনটার ফটাতে কিন্তু ক্লিক করবে। তার পরবর্তীতে কিন্তু এখানে ওপেন একটা অপশন আছে বা এখানে ব্রাউজার একটা অপশন আছে, এখানে তোমরা জাস্ট প্রবেশ করবে। প্রবেশ করার পরবর্তীতে সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদেরকে নিয়ে যাবে প্লে স্টোরে। সেখান থেকে অ্যাপসটা তোমাদেরকে প্রথমত ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরবর্তীতে তোমাদেরকে একটা জিমেল দিয়ে অ্যাকাউন্টটা সাইন আপ করতে হবে। তার পরবর্তীতে সেখানে অনেক ভিডিও পেয়ে যাবে, সেগুলোতে তো ভাই গিভওয়ে করা হয়ই। তার পাশাপাশি কিন্তু সেখানে বিভিন্ন টাস্ক থাকে, যে টাস্কগুলো তোমরা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু কয়েন পাবে। সেই কয়েন পাওয়ার মাধ্যমে কিন্তু তোমরা ইউআইডি বসাই দিয়ে কিন্তু ডায়মন্ড নিতে পারবে, যেটা এই প্রথমবারের মতো তারা চালু করছে। আর এটার মাধ্যমে কিন্তু অনেকে ডায়মন্ডও নিয়ে নিচ্ছে, যেটা কিনা ট্রাস্টের সঙ্গে বর্তমানে পাওয়া যাচ্ছে। আর এই ব্যাপারটা তোমরা অনেকেই হয়তো বা জানো না, যার কারণে এটা তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। তোমরা তোমার স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ আদার সার্ভার এবং অ্যাডভান্স সার্ভার কিন্তু অলরেডি অ্যাড করে দিচ্ছে আর কি এই ইভেন্টটা, যেখান থেকে কিনা তোমরা গ্লোয়াল স্কিন একদমই পার্মানেন্টের জন্য নিতে পারবে, কোনো দিন হিসাবে না। আর এটা নেওয়ার জন্য তোমাদেরকে প্রথমত এই লাভ টোকেনগুলো কিন্তু কালেক্ট করতে হবে, যেগুলো কিনা মিশন থাকবে সেই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে কালেক্ট করার পরবর্তীতে এক্সচেঞ্জ করে কিন্তু তোমরা এই গ্লোয়াল স্কিনটা নিতে পারবে। যে গ্লোয়াল স্কিনটা অনেকেই কিন্তু ডায়মন্ড খরচ করে নিচ্ছে, কিন্তু সেই গ্লোয়াল স্কিনটা এখন তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে আপকামিং সত্রে এই ইভেন্টটার মাধ্যমে, যেখান থেকে গ্লোয়াল স্কিনে না তার পাশাপাশি এই গান স্কিনটাও নিতে পারবে। যদিও গান স্কিনটা পার্মানেন্টের জন্য দেওয়া হবে না, সেটা 7 দিনের জন্য দেওয়া হবে। আর এই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে সেগুলো তোমাদেরকে নিতে হবে, যেটা অফিসিয়ালি আপডেট, যার কারণে এই আপডেটটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে অনেক বড় একটা আপডেট বলে দিচ্ছি, যেটাও কিনা আমি এখন অবধি যেটুকু জানতে পারছি OB48 আপডেটের পরবর্তীতেই কার্যকর হবে, যেটা কিনা আমাদের হলো ম্যাজিক কিউব স্টোর নতুন সেকশন আপডেট। যে সেকশন আপডেটটা হওয়ার পরবর্তীতে আমাদের ম্যাজিক কিউব আমরা স্টোরটা যেরকমভাবে দেখি সেই স্টোরটা কিন্তু আমাদের গেমের ভিতরে ইভেন্ট আঙ্গিকে দেওয়া হবে। আর ইভেন্ট আঙ্গিকে দেওয়া হলে আমরা কোন কোন বান্ডেল দেখতে পারবো বা কীরকমভাবে এই সেকশন আপডেটটা হবে সেটা তোমাদেরকে বা ডাইরেক্টলি দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু এই সেকশন আপডেটটা হওয়ার পরবর্তীতে তোমরা দেখতে পারবা ম্যাজিক কিউব এক পাশে আরেক পাশে কিন্তু বান্ডেল বা যে রিওয়ার্ডগুলো দেওয়া থাকবে সেই রিওয়ার্ডগুলো। আর মূলত এখানে সাইটে যে বান্ডেলগুলো দেখতে পাচ্ছ এই বান্ডেলগুলো কিন্তু এই আমাদের বলতে গেলে বান্ডেল সেকশনটাতে আছে। প্রত্যেকটা বান্ডেল যদি তোমাদেরকে দেখাই সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু ভালো টাইপের বান্ডেল দেওয়া হয়েছে, যেগুলো অলরেডি আমাদের গেমের ভিতরে কিন্তু অ্যাভেলেবেল নাই। আর যেগুলো অলরেডি অ্যাভেলেবেল নাই সেগুলো যদি বান্ডেল দেয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সেই বান্ডেলগুলো কিন্তু তোমরা মানে দেখে শুনে নিয়ে নিও আর কি, কারণ বান্ডেলগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো বান্ডেল বর্তমানে আমাদের গেমের ভিতরে রেয়ার হিসাবে প্রতিষ্ঠিত আছে, যে কোনো তোমাদেরকে জাস্ট একটু খুঁজে বের করতে হবে কোন বান্ডেলটা সবচেয়ে বেশি রেয়ার। তার মধ্যে যদি তোমাদেরকে মেয়ের উপর ভিত্তি করে যে আমাদের ভ্যালেন্টাইন্সের এর আগের বছর কিন্তু আমাদেরকে ডায়মন্ড খরচ করার মাধ্যমে দেওয়া হয়েছিল যে বান্ডেলটা, সেটাও নিতে পারো। বা এখান থেকে তোমাদের যেটা মন মতো বান্ডিল বা যেটা তোমার কাছে রেয়ার হিসাবে মনে হচ্ছে যে এই বান্ডিলটা হয়তো বা রেয়ার, সেটা কিন্তু তোমরা নিজেই খুঁজে নিতে পারো আর কি, যেটা অফিসিয়ালিভাবে কিন্তু OB48 আপডেটের পরবর্তীতে কার্যকর হবে। আর এরকমভাবে নতুন সেকশন আপডেটের পরবর্তীতে দেখতে পারবো আমরা আপডেটটা, যখন এই আপডেটটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি আজকের ভিডিওর মেন টপিক 21শে ফেব্রুয়ারির উপর ভিত্তি করে কোন কোন জিনিসগুলো আমাদের গেমের ভিতরে চেঞ্জেস করা হবে বা কোন কোন জিনিসগুলো আসবে সেই আপডেটটা বলে দিচ্ছি। তার আগে তোমাদের একটা অনেক বড় প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তোমাদেরকে আমি আমার সেকেন্ড চ্যানেলে বলে দিয়েছিলাম যে আমাদেরকে প্রপোজ ইমোট না হলে হাত ইমোট কিন্তু ফ্রিতে দেওয়া হবে। সেই ব্যাপারটা কিন্তু তোমরা অনেকে বিশ্বাস করো নাই বা অনেকেই সেই ব্যাপারটাকে কিন্তু প্রাধান্য না দিয়ে আমাকে গালিগালাজও করছো আর কি। তো সেটার উপর কিন্তু ফাইনালি কিন্তু চুনকালিল মাখিয়ে দেওয়ার মতো কিন্তু আপডেট চলে আসছে আর কি। সেই আপডেটটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আদার সার্ভারে একটা দুইটা না অনেক একটা সার্ভারে কিন্তু এরকমভাবে ইভেন্ট আসছে, যেখান থেকে কিনা তোমরা হারিমুর একদমই ফ্রিতে পাওয়ার ইভেন্ট কিন্তু দেওয়া হয়েছে আর কি। আর এখান থেকে কিন্তু এই সব জিনিস নেওয়ার জন্য তাদেরকে কি করতে হচ্ছে, শুধুমাত্র মিশন কমপ্লিট করতে হচ্ছে। যেমনটা তোমরা জানো যে বিআর ম্যাচ বা বারমুদা ম্যাচ কিন্তু খেলতে হচ্ছে, মানে 25টা, তাহলে কিন্তু পাওয়া যাচ্ছে। শুধুমাত্র ওই ইমোটটা না, তার পাশাপাশি এই বান্ডেলটা যদি কপাল ভালো থাকে সে পার্মানেন্টের জন্য, আর না কপাল ভালো থাকলে কিন্তু তোমরা এই বান্ডেলটা কিন্তু 3 দিনের জন্য পাইতে পারো। আর ইমোটটার যে কথা বলছিলাম, আমি তোমাদেরকে ওই আগের ভিডিওতে বলছিলাম ইমোট তোমাদেরকে পার্মানেন্টে না দেওয়া হইলেও কিন্তু 3 দিন না হলে 7 দিন কিন্তু ইউজ করার জন্য দেওয়া হবে। তো ফাইনালি কিন্তু আদার সার্ভারগুলোতে কিন্তু 7 দিন ইউজ করার মতো কিন্তু ইমোটটা আমাদেরকে বরাদ্দ করে দেওয়া হয়েছে আর কি। আর এই বরাদ্দ করার মেন কারণটাই হলো কিন্তু ইমোটটা তোমার পছন্দ যদি হয়ে যায় সেক্ষেত্রে পরবর্তীতে ডায়মন্ড খরচ করার ইভেন্টে দেওয়া হবে, আর পরবর্তীতে ডায়মন্ড খরচ করে তোমরা যেন বের করো, এই লোভটা কিন্তু বাড়ানোর জন্য কিন্তু এই ইভেন্টটা এরকমভাবে কিন্তু তারা প্রসেস আঙ্গিকে কিন্তু বানাইছে আর কি। আর এই আপডেটে কিন্তু তোমাদেরকে এর আগে বলছিলাম, কিন্তু তোমরা অনেকে বিশ্বাস করো নাই। তো ফাইনালি কিন্তু আদার সার্ভার চলে আসছে, যখন এর পরবর্তীতে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারও আসবে। আর এই লোভে ফাঁদে পড়ে কিন্তু তোমরা এই কাজটা করিও না আর কি, এটাই তোমাদেরকে বলবো। বাকি আপডেটটা জানানোর যেহেতু ছিল, যার কারণে এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে আমাদের 21শে ফেব্রুয়ারির উপর ভিত্তি করে কোন কোন জিনিসগুলো আমাদের গেমের ভিতরে ফ্রিতে দিতে পারে। তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের বাংলাদেশ থিমের উপর ভিত্তি করে সাকিব আল হাসানের উপর ভিত্তি করে যে আমাদের গ্লোয়াল স্ক্রিনটা বানানো ছিল, আগে থেকেই আমি তোমাদেরকে বলছিলাম যে আসতে পারে, সেটা কিন্তু ফেস্টিভ্যালের জন্য অপেক্ষা ছিল যে এখন আমাদের কোন ফেস্টিভ্যালের উপর ভিত্তি করে দেওয়া হয় সেটা কিন্তু এখন অবধি জানানো হয় নাই আগে। আর এবার কিন্তু ফাইনালি কিন্তু যার কারণে আমি যেটুকু জানতে পারছি আমাদের কিন্তু বাংলাদেশ থিমের ভিত্তি করে যেহেতু 21শে ফেব্রুয়ারিটা আমাদের বাংলাদেশি নিজস্ব ফেস্টিভ্যাল, যার কারণে কিন্তু এই ফেস্টিভ্যালে আমাদের বাংলাদেশি যে রিওয়ার্ডগুলো আছে সেগুলো কিন্তু দেওয়ার অনেক বড় চান্সেস আছে। শুধুমাত্র গ্লোয়াল স্কিন না ভাই, তার পাশাপাশি একটা ড্রেসও আছে, সেই ড্রেসটাও দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ড্রেসটা, এই ড্রেসটাই কিন্তু ফ্রিতে দেওয়ার চান্সেস আছে। আর পার্সোনালি গাইজ ড্রেসে যদি কথা বলি, সেই ড্রেসে কিন্তু সাকিব আল হাসানের কিন্তু নামটা দেওয়া হয়েছে, যেখানে লক্ষ্য করলেই তোমরা দেখতে পারবে SAH কিন্তু দেওয়া আছে, মানে সাকিব আল হাসান কিন্তু দেওয়া হয়েছে আর কি। আর এই ড্রেসটাও কিন্তু আমাদের কিন্তু বাংলাদেশ থিমের ভিত্তি করে যেহেতু আছে, যার কারণে এটাও কিন্তু দিতে পারে কোনো একটা ফেডারেল ইভেন্টে। আর যদি ফেডারেল ইভেন্টে দেওয়া হয় আমাদের ড্রেস এবং কি গুলাল স্কিন, সেক্ষেত্রে তোমরা কিন্তু 21শে ফেব্রুয়ারির দিন কিন্তু দেখার চান্স অনেক বেশি। আর অবশ্য অবশ্যই তোমাদেরকে কিন্তু সেগুলো ফ্রিতে দেওয়া হবে না, সেগুলো অবশ্য অবশ্যই কিন্তু তোমাদেরকে ডায়মন্ড খরচ করেই নিতে হবে। আর যদি অন্যান্য আপডেটের কথা বলি, 21শে ফেব্রুয়ারির উপর ভিত্তি করে আর তেমন বড় ধরনের কোনো আপডেট এখন অবধি গেরিনার পক্ষ থেকে বা ডাটা মিনারদের পক্ষ থেকে উঠায় আসে নাই। তবে যদি 2-1 দিনের ভিতরে উঠায় আসে সেক্ষেত্রে সবার আগে জানিয়ে দেবো, যার কারণে তোমরা অবশ্য অবশ্যই আমাদের এই চ্যানেলে সাপোর্টে থাকিও।